আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর তাআলার অশেষ রহমতে আমি আমার পরিবারকে নিয়ে ইনশাল্লাহ ভালোই আছি। এই তো আপনাদের ভাইয়া বাজারে চলে গেল, আমি এখন ঘরের সব কাজ করে নেব। আপনাদের ভাইয়া আসতে আসতে আজকে খুব একটা বাজার করতে হবে না, শুধু সবজি আনতে বলেছি আর শাক আনতে বলেছি, এটা দিয়েই হবে। মাছ মাংস সব আছে। তারপরও আপনাদের ভাইয়া যা মানুষ, বাজারে গিয়ে কিছু পছন্দ হলে দেখা যাবে যে সবই নিয়ে আসছে। দেখি এখন কি নিয়ে আসি, মানা করেছি যদিও, দেখি চলুন সে পর্যন্ত আমরা ঘরের সব কাজ করে নিই, সে পর্যন্ত কিন্তু আমার পাশেই থাকতে হবে। এই তো আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসলো, কত বাজার আনছে, প্রত্যেক শুক্রবার এত বাজার আনে। চলুন দেখি কি কি বাজার আনলো। পেয়ারা, ও আজকে বেশি একটা আনে, শাক আনো নাই, কাঁচামরিচ, আলু। ও বাবা, তুমি তো সবজি কিছুই আনো নাই। ব্যাগের ভার দেখে আমি ভাবলাম তুমি না জানি কত বাজার আনছো। এই তো পেয়ারা আর এই যেটা কি কি বলে, বাদাম কিংবা জাম্বুরা যেটা বলে সেটাই কেটে নিলাম। এখন আপনাদের ভাইয়াকে খেতে দেব।
আমার একটু ভালো লাগে না। আর একবার একে একেবারে নিচেও ধরতে পারো।
শোনো,
হ্যাঁ, বৃষ্টি করে এখন একবার দেখা যাচ্ছে।
এই দেখেন, তিন দিন যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে।
এমন বাসায় থাকি ভালো লাগে না।
আজকে সকালে যদিও রোদ হয়েছিল, ভেবেছিলাম বৃষ্টি হবে না, কিন্তু দেখেন এই যে মুষলধারে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এটা কতক্ষণ থাকবে একমাত্র মহান আল্লাহ তাআলাই জানেন। এই যে আমাদের মা মেয়ে দুজনের হাত পুরোটাই ভিজে গিয়েছে। এই
আমি আমার বেশি ছাড় দিয়ে ভিজতে গোসল হয়ে যাবে, সবই হয়ে যাবে।
না বাবা, ঠান্ডা ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে।
সামনের নমুনা তো এক মাস ধরে বহন করছি।
দুপুরের রান্নায় চলে আসলাম। এখানে ডালটা বসিয়ে দিলাম। আর সবাই তো জানেন এই টাইমে আমার বাসায় চুলাতে আগুন থাকে না, তাই আমাকে রাইস কুকারে শুক্রবারে রান্না করতে হয়। এই যে এখানে এখন ডাউলটা বসিয়ে দিলাম, রান্নাটা হতে থাকুক। এই রাইস কুকারে রান্না করতে হবে। আর চলুন দেখাই চুলার আজকের অবস্থা। এই যে এখানে সবজি কেটে বেছে নিচ্ছি। আপনাদের ভাইয়াকে একটু জাম্বুরা কেটে দিয়েছিলাম আর পেয়ারা কেটে দিয়েছিলাম, সেটা তো দেখলেনই। আর এই যে হচ্ছে আজকে আমার চুলার আগুনের অবস্থা। এখন এখানে ভাতটা বসিয়ে দিব যতটুকু সময় হয়। আর ভাত হতে হতে যদি গ্যাসটা বেশি বেড়ে যায় তাহলে তো এখানে মাছ রান্না করবো, আর যদি আগুনটা বেড়ে না যায় তাহলে এখানে মাছটা হালকা পাতলা মশলার সাথে কষিয়ে রাইস কুকারে বসিয়ে দেবো। এভাবেই রান্না করি, আপনারা সবসময় জানেন আমার এই বিষয়টা, আজকেও শেয়ার করলাম। ভাতের মারটা গালিয়ে দিয়েছি, আর ওইদিকে ডালটা হয়ে গিয়েছে। এখন এই যে এখানে বাগারটা দিয়ে দিব।
এইভাবে রান্না করাটা যে কি কষ্টের, যারা আমার মতো কষ্ট করেন তারাই বুঝতে পারবেন। আমার মতো এরকম কষ্ট করে অনেক আপুরা রান্না করে, তারাই বুঝতে পারবেন। যাই হোক, এখন ডাউলটা বাগার দিয়ে নিই। এই তো এই যে ডাউলটা হয়ে গেছে। আর এই যে এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছিলাম। চলুন, রান্না করতে গেলে টেবিলের উপর এবং রান্নার ঘরে দুইটা জায়গায় সব কিছু এলোমেলো হয়ে যায়, কারণ দুই জায়গায় সব জিনিস নিতে হয়। এখন ডাইনিং রুমটাও আবার রান্নার ঘরেই হয়ে গেছে ধরতে গেলে। এই যে রসুনটা দিয়ে দিচ্ছি। এখন এটা যে কতক্ষণে হবে, আস্তে আস্তেই হোক, কিছু করার নেই। মসজিদে এখনো বয়ান হচ্ছে, নামাজ শুরু হয়নি, হয়ে যাবে। শুধু মাছ রান্নাটাই তো হালকা। শুক্রবারে এখন আর ভারী কিছু রান্না করি না, কারণ চুলায় আগুন থাকে না, তাই ভারী কিছু রান্না করি, সিম্পল কিছু দিয়ে পার করে দিই। এখন রান্নার ঘরটাও গুছাতে হবে। কোটা বাছা করেছি, রান্না করেছি, মানে এই ডাইনিং টেবিল থেকে আমার এই চুলো পর্যন্ত পুরো এলোমেলো হয়ে যায় এখানে রান্না করতে গেলে। একবার এখানে দিই, একবার এখানে দিই, আরেকবার রান্নার চুলোতে যাই, এরকম করতে করতেই আমার পুরো এই ডাইনিং রুম আর এটা পুরো এলোমেলোই হয়ে যায়। এই যে এখন এটা তুলে নিই, তুলে নিয়ে তারপর ওখানে বসিয়ে দিই, ওটা হয়ে যাবে। এই যে নামিয়ে নিয়ে আসলাম। যাই হোক, যে আমার আজকে ভিডিওটা দেখার শুরুতেই যে সমস্ত আপু ভাইয়েরা আজ এখন দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, দেখার শুরুতে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর যারা হোক, এটা হতে থাকে একটু সময় লাগবে, ওইদিকে ডাইনিং রুমে সব কিছু গুছিয়ে আসি, তারপরে রান্নাঘরটা গুছাবো। এক জায়গা থেকে আরেক জায়গা দৌড়াদৌড়ি করতে করতে জীবন নাজেহাল। এখন হলুদের ডিব্বা এনেছিলাম, ডাল ঘুটনি এনেছিলাম, এগুলি সব এখন রান্নাঘরে আনবো। আবার এইদিকে দেখেন এলোমেলো হয়ে গেছে, এই যে পাটা পেরে নিয়েছি, মশলা বাটতে হবে। এই যে এখানে বটবটি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এই দেখেন আমার এখন বর্তমান রান্নাঘরের অবস্থা, এইদিকে একবার ওইদিকে একবার পুরো এলোমেলো। আর রান্না করতে আসলে একটু এলোমেলো হবেই, আমার হয়, এখন সবার হয় কিনা জানি না। আমি রান্না করি একদিকে গুছাই, আবার একদিকে, এখন দুই দিকে রান্না করতে হয়, এর জন্য এলোমেলো হয়ে যায়। একবার এইদিকে আসতে হয়, একবার এইদিকে আসতে হয়, বিশেষ করে শুক্রবারটাই আমার একটু এলোমেলো হয়েই যায়। আস্তে আস্তে গ্যাস চলে আসছে তো, মনে হয় মাছটা এখন এখানেই রান্না করতে পারবো। আলহামদুলিল্লাহ যে এখানে রান্না করতে পারবো।
তাহলে ডালটা বাগার দিয়ে দিই, সে পর্যন্ত আমার পাশেই থাকেন আর সাথেই থাকেন আর দেখতে থাকেন আমার আজকের ভিডিওটা। আপনাদের ভাইয়া চলে আসছে নামাজ পড়ে, আমার তো রান্নাই হয়নি, মাত্র মাছ রান্নাটা বসাচ্ছি, কি হবে সেটাই ভাবছি। আমার তো প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে। সকালে হালকা পাতলা খেয়েছি, এখন তো অবশ্যই ক্ষুধা লেগেছে, কারণ সে জাস্ট টাইমে খায়। আজকে তো এখনো রান্নাই হলো না। শুক্রবারের দিনটা না আমার রান্না করতেই দেরি হয়ে যায়, কিছু করার নেই। এখন কি রেগেই যায় কিনা দেখি, পরিস্থিতি বুঝি ম্যানেজ করতে হবে। দোয়া করেন একটু যেন ম্যানেজটা করতে পারি, কারণ এখনো রান্নাটাই বসায়নি। মাছ রান্না না বসালে কি খেতে দেবে। এই মাত্র মশলাটা দিয়ে দিলাম, সবকিছু একত্র করে মুড়ে মুড়ে মানে কোনোভাবে রান্নাটা খাবার শেষ করবো। এখন কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। রান্নাটা হয়ে যাবে, ইলিশ মাছের রান্না তো, মাছটা কষানো হয়ে গেলে তুলে ফেলবো। হতে থাকুক রান্নাটা। মাছটা তুলে নিয়েছি বাটিটাতে, এখন এই যে সবজিটা দিয়ে দিব।
এই তো সবজিটা দিয়ে দিলাম। এখন মশলার সাথে ভালো করে কষিয়ে দ্রুত ঝোলটা দিয়ে গোসলে চলে যাব। এদিকে রান্নাটাও হয়ে যাবে আর আমার গোসলটাও শেষ হয়ে যাবে। যে ডিপ ডিপ চাল এখানে ঝোল দিয়ে আমি গোসল করে নামাজ পড়েও ফেলতে পারবো ইনশাল্লাহ। এই তো ঝোলটা এখন দিয়ে দিব, দিয়ে আমি গোসলে চলে যাব, যেন এদিকে গোসলও শেষ হয়ে যায় আর নামাজটাও শেষ হয়ে যায়। আর আপনাদের ভাইয়া কিন্তু আজকে সকালে কিছুই খায়নি, শুধু হালকা একটু বিস্কিট খেয়েছিল। মেয়েকে যদিও এগারোটার দিকে ভাত খাইয়ে দিয়েছি, মেয়েকে নিয়ে টেনশন নেই, কারণ আপনাদের ভাইয়া তো ডায়াবেটিসের রোগী, ওনাকে ঠিক টাইমে খেতেও দিতে হয়। আজকে নামাজ পড়ে এসে কিন্তু এখনও রাগ হয়নি। অন্যান্য সময় ডায়াবেটিসটা একটু লো হয়ে গেলে একটু রাগ হয়, কিন্তু আজকে রাগ হচ্ছে না। ইনশাল্লাহ মনে হয় সব কিছু পরিবেশটা ঠান্ডাই থাকবে। আর এই যে দেখেন আমি কিন্তু কথা বলতে বলতে মাছটাও দিয়ে দিচ্ছি। মাছটা দিয়েই নামাজে চলে যাব। মেয়েকে বলে যাব তুমি একটু চুলার কাছে যেও, যেন রান্নাটা দেখতে হয় সেটা তুমি দেখো। চুলো জালটা কম, হঠাৎ করে চুলো জালটা যদি বেড়ে যায় আর এই টাইমটায় গ্যাস চলে আসে।
রান্নাটা বসিয়ে দিয়ে দ্রুত গোসলে চলে গিয়েছিলাম, গোসল করে চলে আসছি। এখন চলুন দেখি রান্নার অবস্থাটা কি। এই যে প্রায়ই রান্নাটা হয়ে গেছে, এখন খেতে দিয়ে দিতে পারবো, সবাই একসাথে খেতেও পারবো। আপনাদের আপনাদের ভাই, হ্যাঁ এই তো প্রায় শেষ।
মামাম, রান্না হয়ে গেছে?
এই যে মোটামুটি ইলিশ মাছ
কি মাছ রান্না করেছো? সুন্দর হয়েছে।
রান্নাটা দ্রুত তোমার আব্বুকে খেতে দিতে পারলে সে ভালো। তোমার আব্বু তো সকালে হালকা পাতলা খেয়েছে না।
আমি তো খাইনি,
ও তোমাকে কাল
আমি এগারোটায় খেয়েছি, তা আমার তো খারাপ লাগছে না। তোমার দুজনই খালি অল্প অসুস্থ হয়ে যাবে।
না তুমি এগারোটায় খেয়েছে। আর
এই তো এইদিকে রান্নাটা হতে থাকুক, ওইদিকে সব খাবারগুলো রেডি করে নিই, তারপরে দ্রুত খেতে দিয়ে দিব। আর সবাইকে ঠিক টাইমলি খেতে দিতে পারলে কিন্তু অনেক শান্তি লাগে, তাই না? এই তো খাবারটা সবাইকে দিয়ে দিচ্ছি। এই যে প্লেটগুলি সব দিয়ে দিয়েছি, এখন খেয়ে নিই, আপনারাও সবাই খেয়ে নেন। এই যে আপনাদের ভাইয়া আজকে কিন্তু কোনো রাগ হয়নি, ঠান্ডা মাথায় খাবারটা এখন খেয়ে নেবে। আপনাদের দোয়া আমার কাজে লেগেছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।